পলিটিক্যাল পার্টির বিচারের বিষয়টি এসেছিল, তখন বলা হয়েছিল যে এটা একটা গণতন্ত্র বিরোধী পদক্ষেপ। আওয়ামী লীগ এই যে আইসিটি ট্রাইব্যুনালের নামে নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতাকর্মীকে তাদেরকে হয়রানি করার জন্য যে একটা নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, তা কিন্তু সমস্ত রাষ্ট্রকেই কিন্তু নির্যাতনকারীর ভূমিকায় ঠেলে দিয়েছিল। এবং এবারও যে এই 10 বছরের কথা বলা হচ্ছে, এটাকেও আমি মনে করি এটা একটা গণতন্ত্র বিরোধী পদক্ষেপ।
এই বিধানটা থাকে তাহলে কি পরবর্তীতে এটা কি রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করার একটা সুযোগ তৈরি হয়ে যায় কিনা, আপনার কি মনে হয়? মানবতা বিরোধী অপরাধ করলে রাজনৈতিক দলকে ১০ বছর নিষিদ্ধ করা সহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে ৮টি সংশোধনীর প্রস্তাব করেছে আইন মন্ত্রণালয়। একই সাথে গুম, যৌন নির্যাতনকে মানবতা বিরোধী অপরাধ হিসাবে গণ্য করার প্রস্তাব রাখা হয়েছে। রাজনৈতিক দল নিষিদ্ধ করা কতটা যৌক্তিক? এই সংস্কারগুলো কি ন্যায় বিচার নিশ্চিত করতে পারবে? Welcome to Star Views Room. আমি সাইম বিন মুজিব আছি আপনাদের সাথে এবং এসব বিষয়ে আলোচনা করতে আমার সাথে আছেন the daily স্টারের সাংবাদিক ও গবেষক সামসুদ্দোজা সাজেন। Welcome Sajen.
আপনাকেও ধন্যবাদ।
প্রথমে আমার প্রশ্ন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে সংশোধনীর প্রস্তাবগুলো করা হয়েছে, এই খসড়া প্রস্তাবগুলো সম্পর্কে আপনার মন্তব্য কি?
আমরা যদি যে সংশোধনী বা সংযোজনী প্রস্তাবগুলো করা হয়েছে সেগুলোকে বিশ্লেষণ করি, তাহলেই আপনার এই প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়া যাবে।
আচ্ছা
এখানে মূলত তিনটি সংশোধন করা হয়েছে তিনটি ধারাতে, আর পাঁচটি ধারা সংযোজন করা হয়েছে।
আচ্ছা।
যে তিনটি ধারা সংশোধন বা মানে সংশোধনের কথা বলা হয়েছে, সেখানে প্রথমটি হলো আগে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মধ্যে যে অপরাধগুলোকে বিবেচনা করা হতো বা মানবতা বিরোধী অপরাধ হিসেবে যেগুলোকে বিবেচনা করা হতো, তার পরিধিকে আরেকটু বৃদ্ধি করা হয়েছে।
আচ্ছা।
আপনি যেমনটি বললেন, সেখানে গুম, এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স এবং লিঙ্গভিত্তিক নির্যাতন বা জেন্ডার বেসড ভায়োলেন্স, একই সাথে আমরা দেখেছি যে যৌন দাসত্ব, এই বিষয়গুলোকে যুক্ত করা হয়েছে।
আচ্ছা।
অর্থাৎ কোনো গোষ্ঠী বা রাজনৈতিক দল প্রভৃতি তারা যদি একটা সিভিলিয়ান পপুলেশন অথবা একটা পলিটিক্যাল গ্রুপ বা কোনো একটা নির্দিষ্ট গ্রুপের বিরুদ্ধে এই ধরনের ক্রাইমগুলো করে, তাহলে তাদের বিরুদ্ধে এই ট্রাইব্যুনালে বিচার করা যাবে।
হুম
দ্বিতীয় যে সংশোধনীটা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, সেটা হলো আগের ধারা অনুযায়ী কোনো একটা নির্দিষ্ট বাহিনীর প্রধান, অর্থাৎ কমান্ড যে রেসপন্সিবিলিটি, সেটার জন্য বিচার করার যে বিষয়টি, সেটি ছিল কোনো একটা নির্দিষ্ট বাহিনীর প্রধানের বা যারা লিডারশিপ পজিশনে আছে তাদের।
হুম
এবার সেটির সাথে যুক্ত করা হয়েছে পলিটিক্যাল লিডারশিপকে, অর্থাৎ একটা পলিটিক্যাল পার্টির লিডার যারা এই ধরনের, যার পলিটিক্যাল পার্টি এই ধরনের ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির সাথে জড়িত, তাদেরও বিচার করা যাবে।
আচ্ছা।
এবং এ বাদে তৃতীয় যে আমরা বলতে পারি সংশোধনীটা যে হচ্ছে, আগে যে ধরনের এভিডেন্সগুলোকে কোর্টে আমলে নেওয়া হতো, তার সাথে এখন নতুন করে বিভিন্ন ডিজিটাল ডিভাইসের মাধ্যমে যেসব তথ্য প্রমাণাদি পাওয়া গিয়েছে, এমনকি সিসিটিভির ফুটেজ, ড্রোনের ফুটেজ প্রভৃতিকেও আমলে নেওয়া হবে। এটা হলো আমাদের সংশোধনীর জায়গাগুলো।
আবার সংযোজনের যে জায়গাগুলো সেখানে আমরা যদি খেয়াল করি, প্রথমে যেটা বলতে হবে যে একটা এই যে আদালত যে ধরনের কার্যক্রম পরিচালনা করবে সেখানে লায়াবিলিটি হিসেবে যেগুলোকে বিবেচনা করা হবে সেই বা অপরাধ হিসেবে যেগুলোকে বিবেচনা করা হবে সেটা যাতে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে সেই জন্যে আইসিসির যে এলিমেন্টস অফ ক্রাইম সেখানে যে ধরনের অপরাধগুলোর কথা বলা আছে সেগুলোকে বিবেচনায় নেওয়া হবে, অর্থাৎ আন্তর্জাতিক মানটা নিশ্চিত করা হবে।
আচ্ছা।
দ্বিতীয় আরেকটি বিষয় রয়েছে, সেটা হলো যে যারা আসামি পক্ষ তারা সুষ্ঠু ন্যায় বিচারের স্বার্থে আন্তর্জাতিক তারা আইনজীবী নিয়োগ করতে পারবেন তাদের পক্ষে।
হুম
এছাড়াও রয়েছে যে এই যে টোটাল আইসিটি ট্রাইব্যুনালের যে কার্যক্রম সেটাকে মানে জনসমক্ষে প্রচারের যে সুযোগ, অর্থাৎ যখন এই ট্রাইব্যুনাল কার্যক্রম চলবে সেটাকে জনসমক্ষে প্রচার করার ব্যবস্থা করা যেতে পারে বলে তারা সাজেশন দিয়েছে। আর এবাদে চতুর্থ যে বিষয়টা, যখন এই ট্রাইব্যুনালের প্রসেসগুলো চলবে তখন সেখানে বিভিন্ন হিউম্যান রাইটস ডিফেন্ডার বা human rights activist, international NGO, international বিভিন্ন অর্গানাইজেশনের মেম্বার তারা সেখানে উপস্থিত থাকতে পারবে। তো এই যে বিষয়গুলো আমি বললাম, তো এগুলা মূলত এই যে এই কয়েকটি বিষয়, সেখানে যদি আমরা বিশ্লেষণ করি বা বিবেচনা করি তাহলে মোটা দাগে দেখবেন যে এই যে সংশোধনীগুলা বা সংযোজনগুলো সেগুলো কিন্তু পজিটিভ, এবং সেখানে যাতে এই সমস্ত বিচার প্রক্রিয়া এটা সুষ্ঠুভাবে হয়, আন্তর্জাতিক মানের সাথে তার স্ট্যান্ডার্ড মেনটেন করে হয়, আসামি পক্ষ যাতে তারা যাতে আরও ন্যায় বিচার পায়, অথবা পুরো প্রক্রিয়াটা যে সুষ্ঠুভাবে হচ্ছে এটা জনগণের সামনে উপস্থাপন করা, এই বিষয়গুলো এখানে অ্যাড্রেস করা হয়েছে। কিন্তু আরেকটি সংযোজনী যেটাকে আমি প্রবলেমেটিক হিসেবে দেখছি সেটি হলো, সেখানে বলা হয়েছে এই যে রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলগুলো এই ধরনের মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত তাদের ক্ষেত্রে সর্বোচ্চ 10 বছরের সাজার একটা বিধান রাখা হয়েছে।
হুম
তো এখানে একটা বিষয় উল্লেখ করা দরকার, আওয়ামী লীগ সরকার তারা যখন আইসিটি যে 1973-এর যে অ্যাক্টটি আছে সেটিকে সংশোধন করেছিল, তারা এর ভিতরে অলরেডি পলিটিক্যাল পার্টিকেও যে বিচার করা যাবে সেই বিষয়টা তারা ঢুকিয়েছিল, এবং তখন কিন্তু এই বিষয়টার সমালোচনা হয়েছিল।
আচ্ছা।
কেন সমালোচনা হয়েছে সেটা আমি বলবো, কিন্তু এবার আমরা দেখলাম যে ওখানে অর্থাৎ আওয়ামী লীগ যখন সে সংশোধনীটা করেছিল বা সংযোজন যেটা করেছিল সেখানে তারা পলিটিক্যাল পার্টির লায়াবিলিটিটাকে যুক্ত করেছিল, কিন্তু তার শাস্তি কিভাবে হবে, কতটুকু শাস্তি হবে সেই বিষয়টা কিন্তু তারা উল্লেখ করেনি।
আচ্ছা,
এইবারকার এই সংযোজনীতে সেটাকে 10 বছর হিসেবে যুক্ত করা হলো, সুনির্দিষ্ট করা হলো।
সুনির্দিষ্ট হলো আর
তো এখন প্রবলেমের যে বিষয়টা হলো, তখনও যখন পলিটিক্যাল পার্টির বিচারের বিষয়টি এসেছিল তখন বলা হয়েছিল যে এটা একটা গণতন্ত্র বিরোধী পদক্ষেপ, এবং এবারও যে এই 10 বছরের কথা বলা হচ্ছে এটাকেও আমি মনে করি এটা একটা গণতন্ত্র বিরোধী পদক্ষেপ।
এই 10 বছর নিষিদ্ধ করা বিষয়টি একটি বিশেষ গুরুত্ব পাচ্ছে আর কি। তো আমার প্রশ্ন হচ্ছে, যদি এই বিধানটা থাকে, তাহলে কি পরবর্তীতে এটা কি রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করার একটা সুযোগ তৈরি হয়ে যায় কিনা, আপনার কি মনে হয়?
এক্স্যাক্টলি, আমি আপনার সাথে এই বিষয়ে সম্পূর্ণরূপে একমত। কারণ আপনি এই যে সমস্ত সংশোধন বা সংযোজনের কথা আমরা বললাম, এটা মোটামুটিভাবে স্পষ্ট যে এটা প্রাথমিকভাবে আওয়ামী লীগ এবং তার সাথে যে সংশ্লিষ্ট যে রাজনৈতিক দল বা তার যে সহযোগী রাজনৈতিক দলগুলি রয়েছে তাদের বিচার করার জন্য এটি করা হয়েছে।
হুম
কিন্তু প্রবলেমটা হলো, আপনি দেখেন এই যে বিচারের প্রক্রিয়া বা একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধের যে প্রক্রিয়া, তা আমি যে আপত্তিটা প্রথমে বললাম যে এটা গণতন্ত্র বিরোধী, কারণ আপনি একটা প্রধান রাজনৈতিক দলকে আপনি সমস্ত রাজনৈতিক প্রক্রিয়ার থেকে বের করে দিতে পারেন না। কারণ তারা যে শাস্তিগুলোর কথা বলেছে সেখানে কিন্তু এই বিষয়গুলো রয়েছে যে তারা পলিটিক্যাল কোনো ধরনের অ্যাক্টিভিটিস করতে পারবে না, তারা র্যালি করতে পারবে না, তারা মিডিয়াতে তাদের যেসব প্রচার প্রচারণা এগুলো করতে পারবে না, তারা বিভিন্নভাবে যে ফান্ড সংগ্রহ করে সেই প্রক্রিয়াগুলো করতে পারবে না। অর্থাৎ একটা রাজনৈতিক দল হিসেবে তার সমস্ত কার্যক্রম সেটা বন্ধ করে দেবে।
হুম হুম
তো এটা যে কখনোই ভালো হয় না সেটা কিন্তু আমরা আওয়ামী লীগের উদাহরণ দেখলেই বুঝতে পারি। আওয়ামী লীগ এই যে আইসিটি ট্রাইব্যুনালের নামে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলকে বা নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতাকর্মীকে তাদেরকে হয়রানি করার জন্য যে একটা নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, তা কিন্তু সমস্ত রাষ্ট্রকেই কিন্তু নির্যাতনকারীর ভূমিকায় ঠেলে দিয়েছিল। তো ফলে এবারও যখন আওয়ামী লীগের বিচারের নামে এই একই রকম যদি ব্যবস্থা হয়, তাহলে কিন্তু সেটাও কিন্তু রাষ্ট্রকে একটা নির্যাতকের ভূমিকায় ঠেলে দিবে, যেটা আমরা কখনোই চাই না।
হুম
কারণ এবার আমাদের যে সমস্ত আমরা এই গণঅভ্যুত্থানের বলি স্পিরিট যেটা, সেটা কিন্তু হলো গণতন্ত্রকে পুনরুদ্ধার করা।
রাইট।
তো ফলে গণতন্ত্র বিরোধী যে কোনো ধরনের পদক্ষেপকে আমাদের সমালোচনা করা উচিত। আবার একটা বিষয় আমি এখানে অ্যাড করতে চাই, কালকে যখন এই বিষয়ে কনসালটেশন হচ্ছিল সেখানেও কিন্তু বারবার বলা হচ্ছে যে এই আইনটিকে আপডেট করা হচ্ছে কেন, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে নিয়ে আসার জন্য। তো আপনি যদি খেয়াল করেন এখন এই মানবতা বিরোধী অপরাধ রিলেটেড যে স্ট্যান্ডার্ডগুলো রয়েছে সেখানে কোথাও কিন্তু রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার বিষয়টি আর নেই। এটি সর্বশেষ কোথায় ছিল আমরা যদি খেয়াল করি, সেটা ছিল হলো নুরেমবার্গ ট্রায়ালে, যার মাধ্যমে জার্মানির নাৎসি পার্টিকে তাদেরকে ব্যান করা হয়েছিল।
আচ্ছা,
তো ফলে সেটা আসলে পুরাতন আমলের কথা। তো ফলে এখনকার আন্তর্জাতিক প্র্যাকটিস অনুযায়ী এটি আর নেই। তো ফলে সেই জন্য আমি মনে করি এই 10 বছরের বিধান বা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার যে বিধানটি সেটি কোনোভাবেই রাখা উচিত নয়।
সেটাই। তাহলে এই নিষিদ্ধ করার বিষয়টা আমরা পাই গত শতকের মাঝামাঝি বা ওই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপর। তো আমার প্রশ্ন হচ্ছে যে এই সংস্কারগুলোর কথা বলা হচ্ছে, তো এই সংস্কারগুলোর মাধ্যমে কি সুষ্ঠু বিচার নিশ্চিত করা সম্ভব হবে, আপনার কি মনে হয়?
আচ্ছা, এখন পর্যন্ত আমি এই বর্তমান সরকারের ইন্টেনশনটাকে আমি পজিটিভলি দেখতে চাই। আমি আশা করি তারা সুষ্ঠু বিচারের জন্য সব রকম উদ্যোগ নেবে। এখানে একটা বিষয় বলে রাখা দরকার যে কালকে আসিফ নজরুল, যিনি আইন উপদেষ্টা, তিনি বলেছেন যে এই বিচার প্রক্রিয়াটা এমনভাবে হবে যারা আসামি এবং যারা ভিকটিম তাদের দুজনের কাছেই মনে হবে যে তারা একটা জাস্টিস পেয়েছে।
এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই বিষয়টিকে বলা হলো ট্রান্সফরমেটিভ জাস্টিস। আমরা যদি দেখি আর্জেন্টিনার ক্ষেত্রে, চিলির ক্ষেত্রে, বিশেষ করে সাউথ আফ্রিকার ক্ষেত্রে, সেখানে যখন বর্ণবাদের অবসান হলো তখন তারা একটা ট্রান্সফরমেটিভ জাস্টিসের প্রক্রিয়ার মধ্যে দিয়ে গেল, যার অর্থ ছিল যে প্রক্রিয়ার মাধ্যমে বর্ণবাদের একটা নির্যাতনকারী কাঠামো পরিচালিত হতো, যাতে কখনোই সেই সমাজ আর সেই জায়গায় ফেরত না যেতে পারে, অর্থাৎ রাষ্ট্র আর নিপীড়ক না হয়ে ওঠে, সমাজ যাতে আর নিপীড়ক না ওঠে, সমাজে যাতে আর পারস্পরিক ঘৃণা বিদ্বেষ এগুলো কাজ না করে।
হুম হুম হুম
তো ফলে আমারও মনে হয় আমাদের এই যে আমরা যে জাস্টিস প্রক্রিয়ার কথা বলছি, আইসিটি ট্রাইব্যুনালের মাধ্যমে বিচারের প্রক্রিয়া বলছি, সেখানে অবশ্যই যারা ফৌজদারি অপরাধ করেছে, যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের বিচার হতে হবে।
হুম হুম
কিন্তু ওই বিচারের নামে যদি হয়রানি করা হয়, এর বিচারের মাধ্যমে যদি অন্যায়ভাবে নির্যাতন করা হয়, তাহলে কিন্তু সমাজে বিভাজনটা আরও বেশি বাড়বে। তো ফলে সেই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এর পাশাপাশি কালকেই আমরা দেখেছি যখন এটা রিলেটেড কনসালটেশন হচ্ছিল, তখন কিন্তু আমাদের দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ আইনজীবী তারা কতগুলো সাজেশন দিয়েছে। আমার মনে হয় এই বিষয়গুলো তারা আমলে নেবেন। এর মধ্যে একটি সাজেশন যেমন ব্যারিস্টার সারা হোসেন দিয়েছেন, তিনি বলেছেন যে এই পুরা প্রক্রিয়ার আন্তর্জাতিক মান ধরে রাখার জন্য এই ট্রাইব্যুনালের যে বিচারকদেরকে নিয়োগ দেওয়া হবে, সেখানে যাতে একজন আন্তর্জাতিক জাজকে নিয়োগ দেওয়া হয়। পাশাপাশি অনেকে আবার এটাও বলেছেন, একটা তো যারা আসামি পক্ষ তারা আন্তর্জাতিক আইনজীবী নিয়োগ করতে পারবেন, একই সাথে রাষ্ট্রপক্ষ তারাও যেন আন্তর্জাতিক যারা আইন বিশেষজ্ঞ আছে তাদেরকে নিয়োগ দিতে পারেন। তো এই দুটা প্রক্রিয়ার একটা বিশেষ গুরুত্ব হলো এই ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, এটা কিন্তু একটা খুবই বিশেষায়িত বিষয়। এটার যে আমাদের দেশে অনেক আইনজীবী রয়েছে যে তাদের অনেক এক্সপার্টিস রয়েছে এরকম না, একই সাথে আন্তর্জাতিক যে প্র্যাকটিসের কথা সেটি আমি বারবার গুরুত্ব দিচ্ছি। তো ফলে আন্তর্জাতিকভাবে যারা বিভিন্ন দেশে এই ধরনের বিচার প্রক্রিয়ার সাথে যুক্ত বা এই আইনি প্রক্রিয়ার সাথে যুক্ত, তাদেরকে যদি এখানে যুক্ত করা যায় তাহলে অবশ্যই অবশ্যই এই বিচারটি আমাদের দেশে তো গ্রহণযোগ্য হবেই, আবার সারা পৃথিবীতেও কিন্তু গ্রহণযোগ্য হবে। একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, আওয়ামী লীগ যে বিচারটি করেছিল এটা নিয়ে বড় সমস্যাটি কি ছিল, সেটি হলো সেটা সমাজে বিভাজন তৈরি করেছিল, একই সাথে মানুষের কাছে তার বিশ্বাসযোগ্যতা হারিয়েছিল, দেশের বাইরেও সেটার নিয়ে প্রচুর সমালোচনা হয়েছিল এবং এটা বিশ্বাসযোগ্যতা হারিয়েছিল। এবং সেখানে তখন সুষ্ঠু বিচারের চেয়ে একটা রাজনৈতিক দলকে বা সুনির্দিষ্ট কিছু রাজনৈতিক দলকে তাদেরকে নানাভাবে পারসিকিউট করার বিষয়টি কিন্তু চলে আসে।
জি।
এবং সর্বশেষ আমি যে কথাটি বলবো, যে বারবার যে বিষয়টা আমাদের উপদেষ্টারা বা যারা এই টোটাল এই কনসালটেশন প্রক্রিয়া এটার সাথে যুক্ত ছিলেন, তারা বারবার যে আইসিসি অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের যে ধরনের আধুনিক বিধানগুলো রয়েছে সেটার সাথে এই আইনটি কতখানি সামঞ্জস্যপূর্ণ সেই বিষয়টিকে বিবেচনা করতে বলছেন। অর্থাৎ এই আইনটির সংশোধন সংযোজন কি হবে সেটার একটা মাপকাঠি হবে হলো আইসিসির যে বিধানটা রয়েছে তার সাথে এটাকে কম্পেয়ার করা, যেটা আইসিসির স্ট্যান্ডার্ডের সাথে মেলে না সেটাকে বাদ দিয়ে দিতে হবে, আর যেটা প্রয়োজনীয় অ্যাড করা প্রয়োজন মনে হয় সেটাকে অ্যাড করতে হবে।
আচ্ছা। হুম
এবং লাস্টে আমি আবুল মনসুর আহমেদের থেকে একটা উদাহরণ দিতে চাই। তিনি তার আমার দেখা রাজনীতির 50 বৎসরে বলছেন আওয়ামী লীগ 1971-এর পরে যখন তারা ক্ষমতায় আসলো, তারা কিভাবে তাদের জনপ্রিয়তা হারালো। তার প্রথম যে ধাপটা উনি বলেছেন সেটা হলো যে তারা এসেই যখন যুদ্ধাপরাধের বিচারের নামে 40,000 ব্যক্তিকে তারা জেলে পুরলেন, তো তিনি বলছেন যে এদের মধ্যে হয়তোবা অনেকেই সত্যিকারের অপরাধী ছিলেন, কিন্তু আবার অনেকেই তারা অপরাধী ছিলেন না।
আচ্ছা।
দেখা গেল তারা অপরাধ না করেও তারা কিন্তু নানাভাবে শাস্তিভোগ করতে থাকলেন। ফলে এই যে নতুন একটি রাষ্ট্র হলো, নতুন যে বিচার বিভাগ হলো, নতুন সরকার হলো, তার প্রতি কিন্তু মানুষ তার আস্থা হারালো। কারণ ওই 40,000 ব্যক্তির সাথে তার পরিবার রয়েছে, তার আত্মীয় স্বজন রয়েছে। ফলে সমাজের মধ্যে কিন্তু তখন অলরেডি একদিকে সরকারের প্রতি আস্থা হারানো, আরেকদিকে কিন্তু একটা বিভাজনের বীজ তৈরি হলো। তো ওই বিভাজনটাই কিন্তু আলটিমেটলি আওয়ামী লীগ সরকার, তৎকালীন আওয়ামী লীগ সরকারকে সেটাকে কিন্তু একটা বিপদের মুখে ঠেলে দিয়েছিল। এবং সেই বিভেদটা, এটা কিন্তু আপনি দেখেন আজকে এই 50 বছর পরেও কিন্তু এটা চলছে। ফলে আমরা এই যে বলছি বারবার আমরা যে বিচারটা করব, আইসিটির যে বিচার, সেটা এমনভাবে হতে হবে সেটা যেন একটা জাতীয় ঐক্য তৈরি করতে পারে, সেটা যেন নতুন করে কোনো বিভাজনের সৃষ্টি না করে, এবং অবশ্যই অবশ্যই আন্তর্জাতিক মান বজায় রেখে এই বিচারটি করতে হবে।
এবং আন্তর্জাতিক মানদণ্ডটা ঠিক থাকে, বজায় রেখে। ধন্যবাদ সাজেন আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, এমন ভিডিও আরও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিন, আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন।